আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো দেখতে পাচ্ছেন আমার হাতে গোপালভোগ আমগুলো রয়েছে। এই আমগুলো আমরা ডেলিভারি করছি। আপনাদেরকে একটু আমগুলো দেখায়, আমের সাইজ এবং দেখতে পাচ্ছেন, দিকে দেখাও। এই আমগুলো আমরা সারা বাংলাদেশে জেলা এবং উপজেলাতে ডেলিভারি করছি। এই আমগুলো সুস্বাদু গোপালভোগের আমগুলো। তবে আর বেশি দিন নাই, এখন থেকে তিন থেকে চার দিনের পরে এই আমগুলো শেষ হয়ে যাবে। এই আমগুলো আমরা সর্বোচ্চ তিন থেকে চার দিন ডেলিভারি করব। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে এগুলো এখানে রেখে এগুলো আমরা প্যাকেজিংয়ের মাধ্যমে যেভাবে প্যাকেজিং করছি, দেখেন এই যে প্যাকেজিং করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। তো দ্রুত অর্ডার করুন আমাদের সুমিষ্টি গোপালভোগ আমগুলো। এগুলো কিন্তু সবটাই হচ্ছে গোপালভোগ জাতের আম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো সবটাই গোপালভোগ আম। আমরা প্যাকেজিং সুন্দর করে করেছি। এই আমগুলো চলে যাবে আপনাদের ঠিকানায়। তো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one six double four five double four two এই নাম্বারে। যারা দেশের বাইরে রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে imo বা হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে ফোন করতে পারেন।